আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন ফলের ফ্লাওয়ারিং দেখতেছেন চিনতে পেরেছেন? নিঃসন্দেহে এগুলো সাইট্রাস গ্রুপের অন্তর্ভুক্ত মালটার ফ্লাওয়ারিং। কিন্তু কি মালটা? এগুলা সাধারণ কোনো মালটা নয়। আমাকে অসাধারণ বলে নার্সারিওয়ালা আমাকে গছিয়ে দিয়েছে, কিন্তু আমি তিন বছর প্লাস অক্লান্ত পরিশ্রম করার পরে দেখতেছি এই মালটাগুলা একেবারে বাজে মালটা। এগুলো কোনো আমাদের দেশের ঐতিহ্যবাহী বাড়ি ওয়ান মালটাও নয় এবং এগুলো ভিয়েতনামের মালটাও নয়। অর্থাৎ এটা সব কিছু মিলিয়ে কী মালটা আমি জানি না, তবে খেতে এগুলা মুখের মধ্যে কি ভালো লাগে না, মুখে নেওয়ার পরে থু করে ফেলে দিতে হয়। এগুলো পানির সংখ্যা অনেক বেশি, প্রচুর পরিমাণে রস থাকে আর জাস মিষ্টির সংখ্যা তো একেবারেই কম। তবে টিএসএস মাফি দেখে নাই কতটুকু মিষ্টতা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আরও বিস্তারিত বিবরণ আমি তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি এই চারাটা নার্সারির থেকে প্রথমে কিনে আনছিলাম তাই জাম্বুরো নির্ধারণ করার পরে, কিন্তু আমাকে তিন বছর যখন হয়ে গেছে তখন আমি দেখতেছি মানে এটা তাই জাম্বুরো নয়, এটা মানে হাবিজাবি একটা জাম্বুরো, অর্থাৎ যে জাম্বুরোগুলো খাওয়ার উপযোগী নয়। একটা জাম্বুরো হয়েছিল তিন বছর যখন মানে হয়েছে তখন আমার মনটা খারাপ হয়ে গেছে। তখন আমি এটাকে কেটে আবার আমি ভিয়েতনামের মালটা গ্রেফটিং করেছি। করার পরে দেখতেছি আবার যখন মানে দুই বছর হয়েছে, তো টোটাল মিলিয়ে প্রায় পাঁচ বছর হয়ে গেছে গাছটার বয়স। আপনারা গাছের গোড়া দেখলে বুঝতে পারবেন। তখন দেখতেছি এই মালটাগুলো অনেক বড় বড় হয়, অনেক প্রচুর পরিমাণে রস থাকে, কিন্তু এগুলা পানসা মারে আর মুখের মধ্যে জাস হয়। একেবারে পেকে যাওয়ার পরেও কিন্তু জাস হয় আর পানসা, অর্থাৎ মিষ্টটা অনেক কম, পানসা বেশি আর জাস বেশি। মুখের মধ্যে দিলে মনে হয় যে কি কেমন যেন একটা সোর মেরেছে আমার গালের মধ্যে। তো সব কিছু মিলিয়ে এগুলো খাওয়ার উপযোগী মালটা নয়। সেই কারণে আমি আজকে প্রথমে তিন বছর বয়স হয়েছে একটা দুঃখে গেলাম, এরপরে দুই বছর বয়স হয়েছে আর একটা দুঃখে গেলাম। তো এখন আমি এটাও কেটে ফেলতেছি। তো নার্সারিওয়ালাদের কাছে আমার একটা অনুরোধ, যারা অসাধু নার্সারিওয়ালা আমি তাদেরকে ধিক্কার জানাই, আর যারা ভালো করে ব্যবসা করেন মানুষকে ঠকান না, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আপনারা একটা শিক্ষা নিতে পারেন। আপনারা যদি কেউ ছাদ বাগানে অথবা বাড়ির আগিনে অথবা ছোটো পরিসরে বাগান করেন, সঠিক জাত নির্ণয় করে তারপরে আপনারা ক্রয় করবেন। কারণ বর্তমান যুগের মধ্যে কিন্তু মানুষকে বিশ্বাস করা অনেক বড় কঠিন, ঠিক আছে? আমিও মন্দ নয়, কারণ মানুষও সবসময় সুন্দর সুন্দর কথা বলে, নবীর কথা বলে, হাদিসের কথা আর কোরআনের কথা, কিন্তু বাস্তবে কিন্তু মানুষে ওগুলোর মূল্যায়ন করে না। অর্থাৎ মুখে এক ধরনের আচরণ, অন্তরের মধ্যে আরেক ধরনের আচরণ, সব কিছু মিলিয়ে একটা দুঃখবাজির একটা সরাসরি চলতেছে আমাদের বাংলাদেশে। সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমার লম্বা হচ্ছে কি পাঁচ ফুট ছয় ইঞ্চি, এই গাছটার হাইট হচ্ছে প্রায় তেরো ফুট থেকে চোদ্দো ফুট হয়ে গেছে। এত গ্রোথ হয়েছে। গ্রোথ হওয়ার পিছনেও আরও কিছু কারণ আছে। কারণ আমি অনেক বড় করে এটাকে একটা সার্কেল করে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণে পাতা পচা সার, গোবর সার এবং প্রায় এক কেজি দেড় কেজি মানে রাসায়নিক সার প্রায় এক বছর পর আমি ইউজ করেছি। অতিরিক্ত বল পাওয়ার কারণে, এনার্জি পাওয়ার কারণে গাছটা হেভি গ্রোথ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু শেষ পর্যন্ত এই দুঃখবাজি শিকার হলাম আমি, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন কত বড় ডাল। এই ডাল কাটাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, ডালে ডালে কিন্তু ফুল, এটা মাটিতে শুয়ে গেছে, সেখান থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, আর ওইটা দেখেন কতটুকু উপরে চলে গেছে, দেখেন, দেখছেন সম্মানিত ভিউয়ার্স। এগুলো আসলে অনেক দুঃখের বিষয়, কারণ একটা চারা যখন একটা কাস্টমার কিনে অনেক শখ করে কিনে, তো একটা চারার দাম একশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত হোক, এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু সময়ের মূল্যটা কে দেবে? সেই কারণে অসাধু নার্সারিওয়ালাদেরকে আমি ধিক্কার জানাই। আর যারা সঠিকভাবে ব্যবসা করে, মানুষের দুঃখ বুঝে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার গাছের গোড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত বড় আমি, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি কত বড় সার্কেল করেছি। এখন যেহেতু গোড়াটা একটু ময়লা, সেই কারণে একটু মানে সুন্দর লাগতেছে না। দেখেন এটা হচ্ছে জাম্বুরো গাছ, এখানে রোড স্টক, এখানে আমাকে তাই জাম্বুরো বলে এখানে গ্রেফটিং করা ছিল। পরে দেখতেছি এটা তাই জাম্বুরো নয়। তাই জাম্বুরো না হওয়ার কারণে আমি নার্সারি থেকে আরও একটা চারা আনলি, ওই চারাটা আমাকে ভিয়েতনামের মালটা বলেছে, ভিয়েতনামের মালটা চারা আর কি। সেইখান থেকে আমি আবার এখানে আবার কি জোর কলম করেছি। এই দেখেন এখানে একটু করে এখনও নিশান আছে সম্মানিত ভিউয়ার্স। এটা হচ্ছে আগের জাম্বুরোর একটা মানে ডাল এখন অবশিষ্ট থেকে গেছে, ঠিক আছে। তো হেভি গ্রোথ হয়েছে, কিন্তু তো হেভি গ্রোথ হয়ে কী হবে, যেহেতু রেজাল্টটা তো ভালো না, এটা আমি আর রাখতেছি না। তা আমি এমন একজন মানুষ, আমি হাল ছেড়ে দেওয়ার মানুষ না, কারণ যেটাকে আমি আমার কাঙ্ক্ষিত মানের পছন্দ মতো যতক্ষণ আমি করতে পারি নাই ততক্ষণ পর্যন্ত আমি হার মানব না, যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচে রাখে, ঠিক আছে। আর এটাই হচ্ছে সঠিক একটা বুদ্ধিমান মানুষের পরিচয়। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন গুরুত্বপূর্ণ কাজের কথায় আসি। তো এখানে গোড়ার থেকে হিসেব করলে এখানে কতটুকু হবে, আড়াই হাত হবে, ঠিক আছে, আড়াই হাত যত ফুট হয় আর কি। তা আমি চিন্তা করলাম আমার এখানে বর্তমানে কিন্তু আমার কাছে ভিয়েতনামের মালটা ছাড়া আছে, লাগানো তো আছে ছোটোখাটো, এখনও এক বছর হয়েছে, আর টপের মধ্যেও আছে। তো সেখান থেকে এই মুহূর্তে যেহেতু আমি একজন একা ভিডিও করতেছি সেজন্য আমি শুদ্ধ করে পরিপূর্ণ সব কিছু দেখাতে পারতেছি না। এই দেখেন এই ডালটা এখন কেটেছি, কাটার অংশটা আপনাদেরকে দেখাইছি। এইটা আমি সাথে সাথে এখন ভিয়েতনামের মালটার, মানে এটা আসলে সাইন বলা যায় না, ছোটোখাটো একটা ডাল আর কি। দেখেন আপনারা কী শক্ত, যেহেতু এটা বড় ডাল, এখানে এতটুকু বয়স্ক ডাল দিলেও কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। আর এটা যদি চিকন হতো রোড স্টকটা, তাহলে কিন্তু এটা মানে একটু বয়স্ক মলা দিতে হতো, যেহেতু এটা বড় শক্তিশালী, সেই কারণে এখানে বয়স্ক ডাল দিলেও কিন্তু এটা আসলে সাইন বলা যাচ্ছে না, এটা ছোটো একটা ডাল বলা যাচ্ছে, ঠিক আছে। এটা আমি এই মুহূর্তে গ্রেফটিং করে দিয়েছি, যদি এটা ওপেন হয় আপনাদেরকে আমি আবার ভিডিও দেবো, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ডালটা আমি এখন কাটবো না, ঠিক আছে। আমার টার্গেট হচ্ছে কি, আমি এটাতে ভিয়েতনামের মালটা সেট করবো। এটা ভিয়েতনামের মালটা অলরেডি সেট করে ফেলেছি, শুধু এখন গ্রেফটিং সফল হওয়ার পালা। আর এই পাঁচটাতে আমরা বাজার থেকে যে মালটাগুলো খাই, মানসম্পন্ন মিশরি বলেন, আফ্রিকান বলেন, আর মালটাতে এক জাতের না কয়েক জাতের আছে, ও সেখান থেকে একটা মানসম্পন্ন মালটা ছাড়া আমি অনেক টাকার বিনিময়েও যদি হয় আমি সংগ্রহ করতে যদি পারি বিশ্বস্ত নার্সারিওয়ালার কাছ থেকে, সেখানে আমি আরেকটা মালটা সেট করব। তখন আমার এক পাশে ভিয়েতনামের মালটা থাকবে, আর এক পাশে ওই বাজারে যে মালটাগুলো আমরা খাই, এটা আফ্রিকার হোক আর মিশরের হোক, ওই মালটা থাকবে। তখন আমার এই গাছটা মানসম্পন্ন দুইটা মালটার একটা গাছ হয়ে যাবে, ঠিক আছে। এক পাশে ভিয়েতনামের মালটা, ভিয়েতনামের মালটা আপনারা অনেকে জানেন, এটা কিন্তু গ্রিন হয়, আকারে আমাদের দেশের বাড়ি ওয়ানের থেকে একটু সাইজে বড় হয়, তবে প্রচুর মিষ্টি, ঠিক আছে। আর এই পাশে করবো কি, অর্থাৎ আফ্রিকান মালটা অথবা এই মিশরের ইয়েলো মালটা। সেজন্য যেহেতু এই অতটুকু পর্যন্ত আমার সাইন এখন আমার কাছে নাই, সেজন্য আমি আপাতত এই ডালটা আমি ছেড়ে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি পুরো গাছটা দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, ওই যে বললাম আড়াই হাত উপরে দুইটা ডাল হয়ে গেছে দুই দিকে, একটাতে আমি ভিয়েতনামের মালটা সেট করেছি, আরেকটাতে আমি উন্নত মানের মালটা সেট করব। এই দেখেন আমি একটু করে একটা ডাল তো কেটে ফেলছি, আর একটা ডাল দেখাচ্ছি। এখন আপনারা দেখেন যে ডালটা এখনও অবশিষ্ট গাছের মধ্যে আছে, ওইটা কতটুকু উপরে হাইট হয়ে গেছে, এটা মনে হয় পনেরো ফুট হবে আমার যতটুকু ধারণা। আর যেটা কাটছি ওইটা পনেরো ফুট হবে না, হয়তো তেরো চোদ্দো ফুট হবে, তার মানে এত গ্রোথ হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। আসলে আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে একটা জিনিস ফলায়, মানুষকে বিশ্বাস করা বড় কঠিন সম্মানিত ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত। কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। তাহলে দেখেন কত বড় বড় মালটা, তাহলে কত সুন্দর ফুল আসছে। আর এখন ফুল আসার তো কোনো মানে হয় না। এখানে আরেকটা কথা আছে, যেহেতু অনেক দেরিতে বৃষ্টি হয়েছে, মাটিতে তরছিল, সরি মাটিতে তরছিল না, খরা ছিল, সেই কারণে কুশিও বের হয় নাই আর ফুলও আসে নাই। এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বৈশাখীর কিছুদিন পরে পরে মাটিতে প্রচুর পরিমাণে রস রস পাওয়ার কারণে নতুন নতুন কুশি বের হয়েছে। আপনারা দেখেন কুশির সাথে কিন্তু ফুল দেখা দিছে। আজকে যদি এটা ভিয়েতনামের মালটা হতো, আমাদের দেশের বারিওয়ান মালটাও যদি হতো, তাহলে দেখেন এটাকে আমি কত ভালো ভালো যত্ন করতাম, স্প্রে করতাম এবং গোড়াতে পর্যাপ্ত পরিমাণে আবার জৈব সার দিতাম। কারণ যে গাছটা যতটুকু বড় হয়েছে, এতটুকু গাছের মধ্যে যদি মালটা ধরে কম করে হলেও চল্লিশ কেজি কম করে, আর বেশি হলে তার বেশি দুই মনও হতে পারে অথবা দেড় মনও হতে পারে। কিন্তু আজকে জাত ভালো না হওয়ার কারণে এটা আমি মনের মধ্যে দুঃখ নিয়ে কিন্তু কষ্ট করতেছি। এখন আমি যেই গ্রাফটিংটা করেছি ভিয়েতনামের মালটার, এটাও হয়তো মালটা আসতে হয়তো দুই বছরের কাছাকাছি হবে। তো আশা করি ভিয়েতনামের মালটা তাড়াতাড়ি ধরে দুই বছর লাগবে না, এক বছর প্লাস হলেও হবে। তো আজকে এতটুকু পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, খুদা হাফেজ।